বাইতে যামগা, মেলা দিন ধরে আইছি।
হ্যাঁ আচ্ছা শোনো, তুমি এত বিরক্ত হইছাও কে? আমার মেয়ার জামাই মেয়া এরা তো বিরক্ত হয় না।
কতদিন ধরে আইছো? হ্যাঁ, মেয়ে জামাইয়ের বাড়িতে মাসে কিন্তু এতদিন ধরে থাকবো, তুমি কি বুঝো? ওই মোরা দুর্মুষা, তুমি কি কিছু বুঝো? হ্যাঁ, মেয়ের জামাই কিবা কিবা জন্য কথা কইতেছি।
আব্বা আপনি এনে বাইরে রয়েছেন, বাড়িতে যাবেন তাই এখনই যাবেন কে?
বাচ্চা যাইতেছি।
আমি আর আমনে গুকে দিলে নিয়ে উমরা ডাক দা কইলাম যে আব্বা আইছে আম্মা আইছে, 2 কেজি গরুর মাংস আর বোনা বোনা করে খিচুড়ি লাইন দেয়, ফুপাইরা ফুপাইরা খাবো আব্বা, তাই না?
এই অন্য কলে কেন এসে কও?
এই যে হইলো, দেখো মেয়ার জামাই আদর দেখছো তো? হ্যাঁ আচ্ছা জামাই কি আমরা কইরা কইলা?
2 কেজি গরুর মাংস আর গরম খিচুড়ি বোনা বোনা করে দিব, আপনি ফু পাবেন আর খাবেন।
হ্যাঁ ও তাহলে করি বউ খাইয়েই যাই।
বউ এক হয়ে যাবা।
এই বাবা তোমার খাওয়া লাগবে না,
হ্যাঁ
কে?
যাওছেন বাড়িতে কি জানি হইছে।
ঠিক কইছস গদি, তুই ঠিকই কইছস।
হ্যাঁ
ন
ও হো আব্বা, আপনি বাড়ির পরের বাড়িতে যাবে তালি, যাবে তালি আমার ফোন দিছাল, ফোন দিয়ে কইলো যে না হাই হাই জামাই তোমার শ্বশুরের ঘরে তো মনে করেন ছিনকাই দে সুকেশ মুখে যা কিছু আসাল সব কিছু নিয়ে গেছে গা।
আবার কি? হ্যাঁ হ্যাঁ এখন ভাই কি
এখন উপায় কি? থাকো মেয়ের জামাইয়ের বাড়িতে, আর না এবার থাকবা নিকে চাইতাছ?
আমি আর আচ্ছা নাও তাড়াতাড়ি বাচ্চা নাও নাও আহো গেলাম গে জামাই।
পুরা খিচুড়ি খাবা। ন
আব্বা কি কি নেয় আবার আমার জানেন কই?
কি আবার কি? আচ্ছা আমুনি কালকে আয়া দিন চারি থেকে যাবনি।
না ফোন করে জানেন
আরে বাবু কালকে আমুনি
নাই, আমি তি যামুনি, আমি তি যামুনি আব্বা।
দূর, তুমি হুদায় কাম নষ্ট করে আমাকে।
গেদি যাই গে,
হ্যাঁ
আচ্ছা মা
ভালো থাকিস। হ্যাঁ
আমনের বাড়িতে ছিনকারছে দুয়া মুয়া নেবন না না,
আবার আইসো।
হ্যাঁ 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 আও তা হচ্ছে তাড়াতাড়ি আও নাও
আমার কাম আছে না, তাই না মা? আচ্ছা
হ্যাঁ যাই।
নাও যাবনি।
আচ্ছা আব্বা মা আবার আইসো।
আয়েন আবার।
এই সর্বনাশে, হ্যাঁ আমার অনে যায় কি কইলা, আর এনে যায় আমার বাবার ভুনা খিচুড়ি খাওয়াবো তাই না? বোনর
ওই হান্ডু পান না দিলি তোমার বাপে মনে করে যাইতো না, বুঝছো কি?
যাইতো না। এখন তো আমার বাপ থাকতে চাইছিল, যদি থাকতো তাহলে কি করতা?
থাকতে চাইছাল ওই আবার কি কইলাম যে যাবে তালি ফোন দিছাল, যাবার কইছে আপনি ঘরে চুরি হয়েছে, পাম্পটি মাইরা খালি হরাইলাম। আর জানি কোনদিন দেখি না যে তোর বাপ মাই আমার বাড়িতে আইছে, তাহলে তোরেও গারমু তোর বাপ মায়েরও গারমু দিস.
আমার বাবা তো কুত্তা না, যা আবার ঘুরাইও, ঠিক আছে?
কুত্তার নাগালি তোর বাপের কি শরম আছে বেলা হে। যা করে যা, আমি বাজার যাবো, কটা বাজার নিয়ে আহি। আর জানি আহে না, ফোন করলি পারে না করবি যে না এখন যাবো না।
বাজার বাজার আনলাম বাজার।
রবি মামা নাইরা কোনে গেছিলাম?
হ্যাঁ বাজারে গেছিলাম ভরাত, দেখ আমার মুরগিটা আছে নাকি?
কি? হ ওই যে আছে, এই যে হ দাঁড়ার মধ্যে
আছে। আচ্ছা এটা তোরে কইলাম একবার পরে গেছে গা।
একবার পরে গেলাম গা।
ও আচ্ছা যা কোন মেলা করছা
তাহলে বেরোলো মাদামু।
তেরোটা যাবা।
হ কটা বুড়ের নিকে কালকে ইফতার করে নেবো।
ও আচ্ছা যাও যাও।
এই যে ধরো ধরো ধরো।